আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছ, হতে পারে দু হাজার পঁচিশ, হতে পারে দু হাজার ছাব্বিশ, হতে পারে দু হাজার সাতাশ, অথবা কোনো এক বছরের মিডিলে। তবে যখনই দেখো না কেন, একটা জিনিস খেয়াল করেছ যে সময় কত দ্রুত এগিয়ে চলেছে, কত দ্রুত এগিয়ে যাচ্ছে। দেখো, যেহেতু সময় অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে, সুতরাং অতীত নিয়ে ভেবে আর লাভ নাই। তুমি গতকাল কি করেছিলে, গতকাল কি করছিলে, সেটা নিয়ে আর মাথা ঘামিও না। এইসব দিনগুলো নিয়ে না ভেবে আগামী দিনের কথা ভাবো, আগামী মাসগুলির কথা ভাবো, আগামী ছয় মাসের কথা ভাবো। আগামী ছয় মাসে যদি তুমি তোমার জীবনের সবথেকে বেস্ট ভার্সন হতে পারো, যদি তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় মনে করে এই সময়টাকে হেলাই হারানোর পরিবর্তে সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো, তাহলে তোমার জীবনে একটা বৃহৎ পরিবর্তন আসবে। শোনো, তোমাকে বলছি তোমাকে বলছি আগামী ছয় মাসের জন্য নিজেকে একটু গায়েব করে নাও, একটু উধাও হয়ে যাও এই সমস্ত কোলাহল থেকে। দেখো, যে লক্ষ্যে তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও সেই লক্ষ্য পূরণ করতে ছয় মাসই যথেষ্ট। হয়তো এটা শুনতে খুবই অবাক লাগছে, কিন্তু এটা বাস্তব। যেটা তুমি পাঁচ বছরে পূরণ করতে চাও সেটা ছয় মাসে পূরণ করা সম্ভব। তবে এটা তখনই সম্ভব যখন তুমি এই সময়কে সম্পূর্ণ ইউটিলাইজ করতে পারবে, যখন তুমি এই সময়কে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে, যখন এই পৃথিবীর ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখতে পারবে। দেখো, তুমি তো পরিবর্তন হতে চাও, তুমি তো নিজেকে পাল্টাতে চাও, তাহলে নিজের ছয় মাস দিয়ে দেখো না, তোমার আগামী ছয় মাস তোমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট সময় হতে চলেছে। আজকের দিনটাকে নোট করে নাও, আজকের তারিখটা লিখে নাও। দেখো, একটা বিষয়কে নিজের মাথায় গেঁথে নাও যে যেমন মেহনত তেমন রেজাল্ট। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে চেষ্টা তো সবাই করছে, কিন্তু তারাই জয়ী হচ্ছে যারা এক্সট্রা করছে। দেখো, অ্যাভারেজ মেহনত সবাই করছে, প্রতিটা মানুষই নিজের জায়গা থেকে কিছু না কিছু মেহনত করছে, কিন্তু চেষ্টা যারা এক্সট্রা করছে, পরিশ্রম যারা এক্সট্রা করছে, বিশ্বাস যারা নিজের উপরে সম্পূর্ণ রাখছে, তারাই জীবনে বড় কিছু করে দেখাচ্ছে, তারাই নিজের জীবনকে পরিবর্তন করতে পারছে। যদি তুমি সত্যি কিছু করতে চাও, যদি তুমি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে ফোকাস করতে শেখো। কোনো একটা জিনিস যেটাকে তুমি তোমার মন মস্তিষ্কে গেঁথে নিয়েছ, এবার সেটাতে ফোকাস করো। দেখো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু ডিস্ট্রাক্টেড। আমরা হয়তো বা মনে করছি যে প্রতিযোগিতা অনেক বেশি, কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি নয়।
মানুষ এখন লক্ষ্যভ্রষ্ট, দিকভ্রষ্ট, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করতে ব্যস্ত। বেশিরভাগ মানুষ কোনো টার্গেট, কোনো উদ্দেশ্য ছাড়াই জীবন কাটাচ্ছে। আর সেখান থেকে তুমি যদি নিজেকে আলাদা করো, তাহলে তোমার ক্ষেত্রে আলাদা একটা রেজাল্ট আসবে, এটাই স্বাভাবিক। অনেকে মনে করে যে আমার ভাগ্য খারাপ। আরে তোমার ভাগ্য খারাপ তুমি কিভাবে জানো? তুমি চেষ্টা করেছো, ব্যর্থ হয়েছো। সফলতার প্রথম স্টেপই হচ্ছে ব্যর্থতা। যদি ব্যর্থতা না আসে, যদি প্রথমবারেই মানুষ সফল হয়ে যায়, তাহলে সেই সফলতার পরেও ব্যর্থতা আসবে। ব্যর্থতা না আসলে মানুষ এটা বোঝে না যে কোনটা করা উচিত নয়। যখন মানুষ একাধিকবার ব্যর্থ হয়, তখন মানুষ শিখে যায় যে এগুলো করা যাবে না, এগুলো করা উচিত নয়। যদি তুমি মানুষের কাছে গুরুত্ব পেতে চাও, যদি তুমি সমাজের কাছে গুরুত্ব পেতে চাও, তাহলে নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের সাথে সময় কাটাতে হবে। আগামী ছয় মাস নিজেকে দিয়ে দেখো না, অনেক তো সময়ের অপচয় করেছ, নিজের সময়কে তো অনেকভাবে ব্যয় করেছো, অনেকভাবে নষ্ট করেছো, অনেকভাবে ক্ষতি করেছো। ছয় মাস নিজেকে দিয়ে দেখো, সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশান থেকে নিজেকে বার করো। আর যদি সোশ্যাল মিডিয়া দেখতেই হয়, তাহলে সেই সকল জিনিসগুলো দেখো যেগুলো তোমাকে আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে। দেখো, আমার মনে হয় যে এই পৃথিবীর কোলাহল থেকে নিজেকে দূরে রাখাটা প্রয়োজন যদি আমরা দ্রুত কিছু করতে চাই। কিছু খারাপ সঙ্গ ত্যাগ করাটা প্রয়োজন, কিছু খারাপ পরিবেশ ত্যাগ করাটা প্রয়োজন, দরকার হয় নিজেকে আইসোলেট করাটা প্রয়োজন। ঠিক যেমনভাবে করোনাকালে মানুষ নিজেকে করেছিল, করোনাকালে মানুষ যেরকম আইসোলেশন প্রসেসে চলে গিয়েছিল, ঠিক তেমনই নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। দেখো, পৃথিবীর ভিড় থেকে আলাদা হতে গেলে নিজেকে একটু আলাদা রাখতে হবে, যেখানে শুধুমাত্র তুমি, তোমার বডি, তোমার মাইন্ড, তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য এবং তোমার জীবন থাকবে, যেখানে ডিস্ট্র্যাকশনের পরিমাণ কম থাকবে, যেখানে শুধুমাত্র লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট এই সমস্ত বিষয় নিয়ে গল্প হবে, যেখানে সময়ের অপচয়কে সব থেকে বড় অপরাধ মানা হবে। দেখো, হয়তোবা তোমার মনে হতে পারে যে ছয় মাস একটা দীর্ঘ প্রসেস, একটা দীর্ঘ প্রসেস তোমার হয়তোবা মনে হচ্ছে, কিন্তু তুমি একবার ভাবো গত ছয় মাসের কথা, কত দ্রুত অতিবাহিত হয়েছে, কত দ্রুত কেটে গিয়েছে। ছয় মাস যদি তোমার জীবন পরিবর্তন করতে পারে, ছয় মাসে যদি তোমার জীবনে পরিবর্তন আসে, তাহলে তোমার কি মনে হয় না সেই ছয় মাসটা আমাদের জীবনে আসাটা প্রয়োজন? আমরা হয়তোবা ভাবি যে আমাদের জীবনটা আমাদের কিভাবে কন্ট্রোলে আসবে, আমরা কিভাবে কন্ট্রোল করতে পারবো আমাদের জীবনটাকে। দেখো, প্রথমে নিজেকে কন্ট্রোল করাটা প্রয়োজন। যদি আমরা নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের জীবনটাও আমাদের কন্ট্রোলে চলে আসবে। আমরা এটা ভুলে যাই যে আজকের দিনগুলো কঠিন হলে আগামী দিনগুলো সহজ হবে, আর আজকের দিনগুলো যদি সহজভাবে কাটাতে থাকি, তাহলে আগামী দিনগুলো খুব কঠিন আসতে চলেছে। তোমার কাছে অনুরোধ করব, সেই সকল সঙ্গ ত্যাগ করো যারা কোনো উদ্দেশ্য, যারা কোনো লক্ষ্য ছাড়াই জীবন কাটাচ্ছে।
তাদের মতো হতে যেও না যাদের জীবনে কোনো স্বপ্ন নেই। তাদের মতো হতে যেও না যারা সময়ের অপচয়কে অপরাধ মনে করে না। তাদের সঙ্গটাকে ত্যাগ করো, নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা করো। পরিবর্তন মানুষকে হতেই হয়, তুমি নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো, কারণ মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় তখন বেশিরভাগটাই মানুষের নিয়ন্ত্রণে থাকে, মানুষ কন্ট্রোল করতে পারে। সত্যি বলছি, তোমার জীবনে পরিবর্তন আসবে যদি তুমি ফালতু সময়ের অপচয়কে অপরাধ মনে করো। যদি মানুষ তোমাকে সেলফিশ বলে তাহলে বলে দাও যে হ্যাঁ, আমি সেলফিশ, অনেক তো সময়ের অপচয় করেছি, এবার নিজেকে একটু সময় দিতে চাইছি। অনেক তো সময়কে বাজেভাবে কাটিয়েছি, এবার নিজের জন্য কিছু করতে চাইছি, নিজের পরিবারের জন্য কিছু করতে চাইছি। পারিবারিক পরিস্থিতি তো এমন নয় যে কোনো কিছু না করলেই জীবন কেটে যাবে। করতে হবে, অনেক দ্রুত কিছু করতে হবে। নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর দায়িত্বটা নিজেকেই নিতে হবে। এটা ভেবেই মাঠে নামো। এখন থেকে নিজের মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করো যে তুমি কম বলবে এবং বেশি দেখাবে, কারণ মানুষ শুনতে পছন্দ করে না, দেখতে পছন্দ করে। তুমি যদি সত্যি নিজেকে সঠিক প্রমাণ করতে চাও, তোমাকে অবহেলা করা মানুষগুলোকে যদি সত্যি তুমি ভুল প্রমাণ করতে চাও, তাহলে নিজের উপরে কাজ করতে হবে। প্রয়োজনে গোপনে মেহনত করতে হবে, কারণ যখন রেজাল্ট আসবে তখন যেন মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আবারও বলছি, গোপনে মেহনত করো, নীরবে মেহনত করো, রিয়্যাক্ট নয় বরং অ্যাক্ট করতে শুরু করো। সকলকে সবকিছু বোঝাতে যেও না, সকলে সবকিছু বুঝবেও না। বিশ্বাস করো, যদি তুমি তোমার পরিবেশকে সামলে নিতে পারো, যদি তুমি তোমার আশেপাশের নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, সময়ের অপচয় করা মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, তাহলে হয়তোবা কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না। অনেক তো আমরা মানুষকে নিয়ে সমালোচনা করেছি, অনেক তো আমরা অন্যদেরকে চিন্তা করে নিজের সময়ের অপচয় করেছি। এবার একটু নিজেকে নিয়ে ভাবা যাক, এবার একটু নিজেকে নিয়ে চিন্তা করা যাক, নিজেকে সময় দেওয়া যাক, কিছু করে দেখানো যাক। আগামী ছয় মাসকে নিজের করা যাক। যদি এই ছয় মাসে নিজের জীবনে পরিবর্তন আসে তাহলে কেন করবে না? তোমাকে তো বারবার বোঝানো হচ্ছে, তোমাকে তো বারবার দেখানো হচ্ছে, তুমি তো বারবার রিয়েলাইজ করছো যে মানুষ মানুষকে যতটা গুরুত্ব দেয় তার থেকে বেশি মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, মানুষের অবস্থানকে প্রাধান্য দেয়, মানুষের অবস্থানকে ভালোবাসে। তাহলে তোমার কি মনে হয় না যে তোমার অবস্থানটাও পাকাপোক্ত করার প্রয়োজন আছে? অবশ্যই আছে। নিজের অবস্থানকে মজবুত করা, নিজের অবস্থানকে পাকাপোক্ত করার প্রয়োজন আছে। তার জন্য নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে সময় দিতে হবে। দেখো, তুমি আমি এ পৃথিবীতে না থাকলে এ পৃথিবীটা কিন্তু থেমে থাকবে না। এ পৃথিবী তার নিজের গতিতেই চলতে থাকবে।
এ পৃথিবীবাসী মৃত ব্যক্তিকে ভুলতে খুব বেশি সময় লাগায় না। কোনো যায় আসে না মানুষ কি ভাবছে, কোনো যায় আসে না কি কি ভাবছে, কি কি বলছে। যায় আসে তখন যখন তুমি ভাবছ। তুমি কি ভাবছ সেটা বেশি গুরুত্বপূর্ণ। তুমি কেমন ভাবে ভাবছ, নিজের বিষয়ে কেমন ধারণা রাখছ, নিজেকে কোন স্থানে কল্পনা করছো, এই সকল বিষয়গুলোই তো গুরুত্ব পায়। তুমি তোমার কষ্টের কথাগুলো মানুষকে শেয়ার করো, তুমি তোমার অগ্রিম প্ল্যানগুলো মানুষকে শেয়ার করো। তুমি বলো যে আমি এটা করতে চাই, এটা করব। আর যখন সেটা না হয় মানুষ সেটাকে নিয়ে হেয় করে, মজা করে। তাই বলবো যে একটু গোপনে স্টেপ নিতে শুরু করো, গোপনে পদক্ষেপ নিতে শুরু করো। মানুষকে জানানোর কোনো প্রয়োজন নেই। ঠিক যেমন তোমার দুঃখ কষ্টের বিষয়গুলো মানুষকে জানিয়ে কোনো লাভ নেই, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও মানুষকে বলতে যেও না, বলতে যেও না। কারণ তোমার দুঃখে দুঃখ পাওয়া মানুষের সংখ্যা থাকলেও তোমার খুশিতে খুশি হওয়া মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। তুমি কি দেখো না তুমি কি দেখো না তোমার পারিবারিক সমস্যা, তোমার নিজের জীবনের সমস্যা, তোমার আরও সকল সমস্যা একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে তোমার মধ্যে পরিবর্তনের প্রয়োজন আছে, নিজেকে পরিবর্তন করার প্রয়োজন আছে, খুব দ্রুত নিজের মধ্যে পরিবর্তন আনার প্রয়োজন আছে। আগামী ছয় মাস সেটা তোমার জন্য একটা সুযোগ, তোমার জন্য একটা অপরচুনিটি। এটাকে কাজে লাগাতে হবে, এটাকে কাজে লাগাতে হবে। দেখো, এমনভাবে আর কতদিন জীবন কাটানো সম্ভব? এমনভাবে কতদিন সময়ের অপচয় করা সম্ভব? সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে কি? তোমার কি মনে হয় সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে? দেখো, তুমি তোমার আগামী একুশ দিন যেমনভাবে চিন্তা করবে, যেটা খাবে, যেটা শিখবে, যেটাকে নিজের জীবনের অংশ বানাবে, সেটাই তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। কোনো অভ্যাস ডেভেলপ হওয়ার জন্য মাত্র একুশ দিন প্রয়োজন। তুমি যেমনটা হতে চাও, যেমনভাবে নিজের জীবন কাটাতে চাও, যেমনভাবে কাটালে তোমার মধ্যে পরিবর্তন আসবে, যেমনভাবে কাটালে তুমি পরিবর্তন হতে সক্ষম হবে, যেমনভাবে কাটালে সময়ের অপচয় বলে মনে হবে না, তেমনভাবে নিজের একুশটা দিন কাটিয়ে দেখো। দেখো তোমার মধ্যে কি পরিবর্তন আসছে। তুমি যদি তোমার জীবনের একুশ দিন এমনভাবে কাটাতে পারো যেমনভাবে তুমি কাটাতে চাও, তাহলে আগামী দিনগুলো অটোমেটিক্যালি সেইভাবে কাটতে শুরু করবে, কারণ একুশ দিনে তোমার মধ্যে এই অভ্যাসটা ডেভেলপ হয়ে যাবে। আমি তো বলবো একবার কল্পনা করো, একবার কল্পনা করো তুমি নিজেকে কোথায় দেখতে চাও। তারপর নিজেকে প্রশ্ন করো যে এখানে পৌঁছানোর জন্য কি কি প্রয়োজন আছে। যেগুলো প্রয়োজন, যতটা প্রয়োজন সেগুলোকে বোঝার চেষ্টা করো, সেগুলোর উপরে কাজ করা শুরু করো। তুমি তো জানো একজন মানুষের মাইন্ডসেট তাকে আলাদা করে, একজন মানুষের চিন্তাভাবনাই কিন্তু তাকে আর দশজন মানুষ থেকে আলাদা করে, এই ভিড়ের অংশ থেকে আলাদা করে। তোমাকে তো সেটাই বলা হচ্ছে, নিজের চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে, তাহলেই তোমার জীবনে পরিবর্তন আসবে।
তুমি মনে করো যে আমার দ্বারা হবে না, গোটা পৃথিবী তোমাকে এমনটাই বুঝিয়েছে, এমনটাই বলেছে যে তুমি পারবে না, তোমার মতো অনেক এসেছে, অত সহজ নাকি, তুমি কিভাবে পারবে, তোমার মধ্যে সেই যোগ্যতা নেই। মানুষ যেভাবে বুঝিয়েছে তুমি সেইভাবে বুঝে গিয়েছ, কিন্তু তুমি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারতে তাহলে কখনোই নিজের উপরে সন্দেহ করতে না, তাহলে কখনোই নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলতে না, যদি নিজের ক্ষমতার বিষয়ে জানতে পারতে। তুমি তো দেখছ, তুমি তো দেখছো এই জেনারেশনে সবকিছুই আপডেট নিচ্ছে, এই জেনারেশনে সবকিছুই আপডেট হচ্ছে, তোমার মধ্যেও কি একটা আপডেট আসার প্রয়োজন নেই? অবশ্যই আছে। নিজেকে আপডেট করো, নিজের বেস্ট ভার্সানটা এবার বার করার চেষ্টা করো, চেষ্টা করো নিজেকে ইউনিক তৈরি করার, এই ভিড় থেকে একটু আলাদা করার, এই লক্ষ্যভ্রষ্ট, এই দিকভ্রষ্ট মানুষগুলো থেকে নিজেকে একটু আলাদা রাখার। বি ইউনিক, একটু ইউনিক হওয়ার চেষ্টা করো। নিজের চিন্তা ভাবনা থেকে তুমি ইউনিক হবে, নিজের আত্মবিশ্বাস থেকে তুমি আলাদা হবে। মানুষ তোমাকে যেটা বোঝায়, যেটা বলে, তুমি কিন্তু সেটা নও। তুমি নিজেকে কি ভাবো সেটাই তুমি। বিশ্বাস করো, আজ তুমি নিজেকে নিয়ে যেটা ভাববে আগামীকাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। আজ যদি তুমি নিজেকে লুজার্স ভাবতে শুরু করো, যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো এবং বলো যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে বিশ্বাস করো এ পৃথিবীর শত কোটি মানুষ এসেও তোমার জীবনে পরিবর্তন আনতে পারবে না। আর তুমি যদি মনে করো যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার মধ্যে সেই পোটেনশিয়াল, সেই ক্ষমতা আছে, আমি কেন পারবো না, যখন এমন চিন্তা ভাবনা আসবে তখন মনে করবে যে তোমার জীবনে খুব দ্রুত একটি পরিবর্তন আসতে চলেছে, যেটা তোমার জীবনকে সম্পূর্ণ পাল্টে রেখে দেবে। তবে নিজেকে পরিবর্তন করার জন্যে নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করাটা প্রয়োজন। এ পৃথিবীর কোলাহল থেকে নিজেকে আলাদা রাখাটা প্রয়োজন, নিজের বিষয়ে পজিটিভ ধারণা রাখাটা প্রয়োজন, নিজেকে নিয়ে একটু ভাবা প্রয়োজন, খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকাটা প্রয়োজন, ভালো জিনিসকে নিজের জীবনের অংশ বানানোটা প্রয়োজন, সময়ের অপচয়কে অপরাধ মনে করাটা প্রয়োজন। তোমার জীবন তোমাকে বলে যে তোমার জীবনে একটি সফলতা আসা প্রয়োজন। কাউকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিও, কারোর সাথে সময় কাটানোর আগে নিজের সাথে সময় কাটিও। দিন শেষে এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া, নিজের সাথে সময় অতিক্রম করা, নিজের লক্ষ্য, নিজের স্বপ্ন নিয়ে ঘাটা এবং নিজেকে খুশি রাখার দায়িত্ব নেওয়া, এগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে রেখো, একটা মানুষ তখনই সব থেকে বেশি আঘাত পায় যখন সে নিজের থেকে বেশি অন্যকে গুরুত্ব দেয়, যখন সে নিজের থেকে বেশি অন্যকে ইম্পর্টেন্ট মনে করে।
আমি তোমাকে লিখে দিতে পারি, আমি তোমাকে লিখে দিতে পারি কিছু ভুল মানুষের এন্ট্রি তোমার জীবনকে বরবাদ করে দিতে পারে। তোমার জীবনে কিছু ভুল মানুষের আগমন তোমার জীবনটাকে শেষ করে দিতে পারে, বরবাদ করে দিতে পারে। আর তুমি আমি কিন্তু মানুষ চিনতে এক্সপার্ট নই, আমরা কিন্তু সব থেকে বেশি ভুল করি মানুষ চিনতে। তাই বলছি যে অন্যদেরকে ভালোবাসার আগে নিজেকে ভালোবেসো, অন্যদেরকে গুরুত্ব দেওয়ার আগে নিজেকে গুরুত্ব দিও, এবং নিজের স্বপ্ন পূরণের জন্যে, নিজের লক্ষ্য পূরণের জন্যে যতগুলো স্যাক্রিফাইস করতে হয় করো। কারণ দিন শেষে এটা অনুভব করবে যে মানুষ তোমাকে ততক্ষণ পর্যন্ত গুরুত্ব দিচ্ছে যতক্ষণ তোমার অবস্থানটা ঠিকঠাক। আমি তো বলবো এই পৃথিবীর সব থেকে বড় অপরাধ হচ্ছে সময়ের অপচয়। সময় কাউকে ছেড়ে দেয় না, কাউকে ছাড় দেয় না। আজ যদি আমরা আমাদের সময়ের অপচয় করি, কাল এর প্রতিদান পেতেই হবে। তোমার কাছে অনুরোধ করব, সময়ের অপচয় করো না। ভুল মানুষের পিছনে ছুটে নিজের সময়ের অপচয় করো না। কোথায় নিজের সময়টাকে কাটাচ্ছ নিজেকে প্রশ্ন করো। সময় তোমার কাছে যখন সব থেকে বড় সম্পদ, তখন তুমি সেই সম্পদের যখন অপচয় করো, তখন এটা মাথায় রেখো যে তুমি সব থেকে বেশি ক্ষতি করছো। তুমি যে চাও না তোমার জীবনটা সুন্দর হোক, তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তোমার লক্ষ্যগুলো পূরণ হোক, তোমার ইচ্ছাগুলো পূরণ হোক, এগুলো পূরণ হবে যখন তুমি সময়কে কাজে লাগাবে, যখন তুমি সময়ের অপচয় করাটাকে অপরাধ মনে করবে। আমি তো বলবো তোমার আশেপাশের সেই সকল মানুষগুলো থেকে নিজেকে একটু দূরে রাখার চেষ্টা করো যারা সময়ের অপচয়কে প্রমোট করে, যারা তোমাকে এমন কিছুতে ডাকে, এমন কিছুতে আহ্বান করে যেখানে তোমার প্রোডাক্টিভিটি ইনক্রিজ হওয়ার পরিবর্তে তোমার এনার্জি লস হয়। দেখো, স্বপ্ন বলো, লক্ষ্য বলো, উদ্দেশ্য বলো, যাই বলো না কেন, এগুলো তখনই পূরণ হয়, তখনই অনেক দ্রুততার সহিত পূরণ হয় যখন মানুষ স্যাক্রিফাইস করে, যখন মানুষ কোনো কিছু পাওয়ার জন্যে কোনো কিছুর বিসর্জন দিতে রাজি হয়। লাইফে নিজেকে বেটার পজিশনে নিয়ে যেতে গেলে কিছু জিনিসকে তো ছাড়তে হবে, কিছু বাজে অভ্যাসকে তো হত্যা করতে হবে। ইস দুনিয়া মে ইউহি সব কুছ নেহি মিলতা। এখানে সবকিছু এমনি এমনি হয়ে যাবে এমন আশা রেখো না। জীবনটা তখনই পরিবর্তন হয় যখন মানুষ নিজের মধ্যে পরিবর্তন আনে, যখন মানুষ নিজের অভ্যাস, নিজের পরিবেশ, নিজের আশেপাশের জোন এগুলোতে পরিবর্তন আনার চেষ্টা করে। তুমি যেমন স্বপ্ন দেখো, যেমন জীবন পেতে চাও, তোমার আশেপাশের পরিবেশ যেন তেমনই হয়। আর যদি তেমন না হয়ে থাকে তাহলে নিজেকে একটু আলাদা রাখাটা প্রয়োজন, নিজেকে একটু আলাদা জোনের মধ্যে ফেলাটা প্রয়োজন, যেখানে তুমি আর তোমার কাজ, কাজের মধ্যে ব্যস্ত থাকা মানুষগুলো জীবনে সব থেকে বেশি ভালো থাকে, আর নিজের কাজকে ভালোবাসা মানুষগুলো জীবনে সব থেকে বেশি সুখী থাকে। তাই জীবনে ভালো থাকতে গেলে নিজের কাজকে ভালোবাসতে হবে। তুমি যাই করো না কেন, হতে পারে তুমি স্টুডেন্ট, তো তোমার পড়াশোনাকে ভালোবাসতে হবে। কারণ যখন আমরা কোনো কিছুকে ভালোবেসে করি তখন আমরা সেটার উপরে কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাই।
যদি তুমি তোমার ভালোবাসার কাজ নিয়ে থাকতে পারো, সেটা তোমার জন্য অনেক বেশি ভালো। আর যদি তেমনটা না হয়ে থাকে, তাহলে নিজের কাজকে ভালোবাসো। এটুকু বলতে পারি যে নিজের কাজকে ভালোবাসলে কখনো ধোকা খাবে না। এটা তোমার লাইফের ওই ভুল মানুষগুলোর মতো নয় যারা আঘাত দিতে পছন্দ করে। সময়ের সঠিক ব্যবহার, নিজের কাজের প্রতি ভালোবাসা, এগুলো কখনোই ধোকা দেয় না। দেখো, জীবনে কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু অভ্যাসকে পরিবর্তন করতে হবে, কিছু জিনিসকে ত্যাগ করতে হবে, কিছু জিনিসকে ছাড়তে হবে। বললাম না, প্রোক্রাস্টিনেশনকে ছাড়তে হবে। এই যে আজ নয় কাল করব, কাল নয় পরশু, এমন অভ্যাসগুলো ছাড়তে হবে। এমন চিন্তাভাবনা পরিবর্তন করতে হবে, যেটা হবে সেটা এখন থেকেই হবে, সেটা নিয়ে এখন থেকেই ভাবতে হবে। মনে রেখো, লক্ষ্য থাকাটা যথেষ্ট নয়। নিজের লক্ষ্যের উপরে কাজ করা, নিজের স্বপ্নের উপরে কাজ করাটা শুধুমাত্র প্রয়োজনীয় নয়, বরং অপরিহার্য। আমাদের এই যে চিন্তা ভাবনা যে আজ নয় কাল, কাল নয় পরশু, এটা আমাদেরকে কতটা পিছিয়ে দেয় যদি তোমাকে বলে বোঝাতে পারতাম। এটা করো না, এই অভ্যাসগুলোকে ত্যাগ করো। মনে রেখো, স্বপ্ন থাকলে সেই স্বপ্ন পূরণের দায়িত্ব তোমার, লক্ষ্য থাকলে সেই লক্ষ্যকে অ্যাচিভ করার দায়িত্ব তোমার। আর এটা তখনই হবে যখন তুমি তোমার স্বপ্ন, যখন তুমি তোমার লক্ষ্যের জন্য অ্যাকশন নেবে। তুমি নিজেই দেখো না, তুমি ভেবেছিলে দু হাজার পঁচিশে নিজেকে পরিবর্তন করবে। দু হাজার পঁচিশের অলরেডি চারটি মাস অতিক্রম হয়ে গিয়েছে, বছরের তেত্রিশ পার্সেন্ট শেষ। এখন সামনের সময়টাকেও যদি তুমি অপচয় করো, তাহলে এ বছরটাও তোমার গেল। এ বছরটাতেও তুমি নিজেকে পরিবর্তন করতে পারলে না, নিজের উপরে কাজ করতে পারলে না। সেই জন্য বলছি যে কাজ আজ হবে তো আজ হবে, সেটা যেন কাল না হয়। কাল কখনো আসে না, কাল আসতে আসতে সেটা আজ হয়ে যায়, এটা আমরা বুঝি না। যেটা করতে হবে, যতটা করতে হবে আজ করতে হবে। যে কটা মাস পিছনে অতিক্রম হয়ে গিয়েছে সেটা নিয়ে আর ভেবো না। সামনে যে কটা মাস বাকি আছে সেটার উপরে কাজ করো। স্বপ্ন দেখলে স্বপ্নকে পূরণ করার দায়িত্ব নিতে শুরু করো, কারণ এটা তোমারই দায়িত্ব। তুমি যখন নিজেকে পরিবর্তন করবে না, তোমার পিছনে সমালোচনা করা মানুষগুলোর মধ্যে পরিবর্তন আসবে, তাদের মুখের ভাষায় পরিবর্তন আসবে, তাদের মনে অনেকগুলো হিংসার জন্ম নেবে যে কিভাবে পেরে গেল, কিভাবে করল। মানুষ হয়তোবা অন্যের দুঃখে দুঃখ পায় ঠিকই, কিন্তু অন্যের খুশিতে খুশি হওয়া মানুষগুলো কিন্তু খুব কম। যারা তোমার দুঃখে দুঃখ পায় তারা যে তোমার খুশিতে খুশি, বিষয়টা এমন নয়। তাই বলছি যে যারা তোমাকে হিংসা করে, যারা চায় না যে তোমার স্বপ্নগুলো পূরণ হোক, তাদেরকে একটু প্রেসারে ফেলার সবথেকে উত্তম উপায় হচ্ছে নিজের উপরে কাজ করা, নিজের স্বপ্ন পূরণের জন্য নিজের সর্বত্র দিয়ে চেষ্টা করা।
আবারও বলছি, কিছু ভুল মানুষ তোমার জীবনকে ধ্বংস করে দিতে পারে। যে মানুষগুলো সময়ের অপচয়ে সাহায্য করে, যে মানুষগুলো সময়ের অপব্যবহারে সাহায্য করে, সেই মানুষগুলো সত্যি তোমার জন্য ক্ষতিকর। এটাকে বিশ্বাস করো, কারণ এটা সত্য, এটা বাস্তব। আজ যদি তুমি প্রোডাক্টিভ না হতে পারো তাহলে আগামী দিনগুলো কঠিন হতে চলেছে। আজ যদি তুমি কর্মক্ষেত্রে ব্যস্ত না থাকো তাহলে আগামী দিনগুলোতে তোমাকে এতটা ব্যস্ত থাকতে হবে যেটা কল্পনারও বাইরে। আর আজ তোমার বডি যতটা কাজ করছে, যতটা তোমার কথা শুনছে, আগামী দিনে কিন্তু এমনটা হবে না। তুমি হয়তোবা অনেক বেশি ম্যাচিওর হয়ে যাবে, কিন্তু তোমার বডি হয়তোবা সেইভাবে কাজ করবে না। ম্যাচিওর হয়ে যাবে কারণ তখন তুমি রিয়েলাইজ করবে যে আমার এই সকল জিনিসগুলো করা উচিত হয়নি, করা উচিত ছিল না। সো বি কেয়ারফুল, একটু সতর্ক থাকো, নিজেকে নিয়ে একটু সতর্ক থাকো। অনেকে তোমাকে বলবে যে এই সময়টা তো এনজয় করার সময়। আমি বলছি না যে এনজয় করো না, কিন্তু এনজয় করতে করতে এতটা ডুবে যেও না যে জীবনে এখনো অনেক কিছু বাকি আছে এটাকে ভুলে যেও না। তুমি যদি কারোর প্রয়োজনীয় না হতে পারো তাহলে মানুষ তোমাকে প্রিয়জন মনে করবে না, এটা ভুলে যেও না। তাই বলছি একটু সতর্ক থাকো, একটু সতর্ক থাকো, নিজেকে নিয়ে একটু ভাবো, এনজয় করো কিন্তু ডুবে যেও না। কারণ আমরা এনজয় করতে করতে এমন একটা পর্যায়ে চলে যাই যে আজকের দিনটা কালকের দিনের জন্য ক্ষতিকর হয়ে যায়। আমাদের বর্তমান সময়টা ভবিষ্যৎকে অনেক বেশি এফেক্ট করে। যে ফিউচারকে নিয়ে তুমি এত বেশি টেনশন করো, সেই ফিউচারকে সুন্দর করার সবথেকে উত্তম মাধ্যম হচ্ছে আজকের দিনটাকে কাজে লাগানো, বর্তমানটাকে কাজে লাগানো। কারণ বর্তমানটাই নির্ধারণ করে যে তোমার ভবিষ্যৎটা কেমন হবে। আর যদি সত্যি তোমার অনেক বেশি মোটিভেশনের প্রয়োজন পড়ে তাহলে নিজের পরিবারের দিকে তাকাও, নিজের মা বাবার দিকে তাকাও, তারা কতটা মেহনত করছে, কতটা স্ট্রাগল করছে একটু দেখো। তাদের জীবনের পরিবর্তনটা তোমার জীবনের পরিবর্তনের উপরে নির্ভর করছে, এটাকে বোঝার চেষ্টা করো। আমি মনে করি তোমার জীবনের দুই ঘন্টা অতিরিক্ত কাজ যদি তোমার পরিবারের জীবনটাকে সহজ করে তাহলে সেটা করো। তোমার যদি একটু এক্সট্রা মেহনত তোমার পরিবারের জীবনে একটু শান্তি এনে দেয় তাহলে সেটা করো। দিন শেষে আপন মানুষের সংখ্যা কিন্তু অনেক কম, এটা মাথায় রেখো। ভুল মানুষগুলো থেকে নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করো। আর হ্যাঁ, তুমি স্বপ্ন দেখছো, তোমার একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, তার মানে তুমি আর দশটা মানুষ থেকে অনেক বেশি এগিয়ে। এখন তোমার কাজ হচ্ছে নিজের স্বপ্নের উপরে কাজ করা, নিজের লক্ষ্য পূরণের দায়িত্ব নিজেই নেওয়া এবং সেই দায়িত্ব পূরণের সম্পূর্ণ চেষ্টা করা। কোনো কিছুকে প্রোক্রাস্টিনেট না করে সেটার উপরে অ্যাকশন নেওয়া, যে যেটা হবে সেটা আজ হবে।
তুমি নিজেই ভেবে দেখো, কালের দোহাই দিয়ে তুমি কত কিছু হারিয়েছ। অতীতের যে সময়গুলোকে তুমি অপচয় করেছ সেগুলোকে যদি কাজে লাগাতে পারতে, তাহলে আজকের দিনগুলো এর থেকে অনেক অনেক বেশি বেটার হতো। যাই হোক, যেটা চলে গিয়েছে সেটার উপরে আমাদের নিয়ন্ত্রণ নেই, তবে যেটা আছে সেটার উপরে আমাদের নিয়ন্ত্রণ আছে। তাই যেটা আছে সেটাকে গুরুত্ব দাও, নিজের বর্তমান সময়টাকে কাজে লাগাও, কারণ তোমার বর্তমানটাই তোমার ফিউচারে ডিসাইড করে। আর যারা বর্তমানকে ভুলে গিয়ে ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে তাদের মধ্যে কোনো না কোনো প্রবলেম তো আছে। বিশ্বাস করো, এই দিনটা তোমার কাছে উপহার স্বরূপ, এবং এই উপহার অনেক বেশি দামি।